এই রাসেল ভাইপার হইলো ওইরাম, ওই ইন্টারনেট সাপ, এ হইলো ইন্টারনেট ডিজিটাল সাপ। দেশ যত স্মার্ট হবে সাপ তত স্মার্ট হবে।
আচ্ছা,
আগে তোমার ডাইরেক্ট সাপ এরম ফোনা ধরে ঘুরে বেড়াইতো, এখন ফোনা ধরে ঘুরে বেড়ায়, এখন ইন্টারনেটে ঘুরে বেড়ায়।
ডাইরেক্ট বাচ্চা দিচ্ছে,
বাচ্চা ইন্টারনেটে দিচ্ছে, ওকে বাচ্চা দোয়া দেখিনি, ফেসবুকে দিয়েছে। ওরে বানিয়া বন্ধু রে একটা মান্দুলি ভরাইয়া দে, একটা তাবিজ জড়াইয়া দে, যেই তাবিজ রাখিলে এই যে রাসেল ভাইপার আমার কাছে আসিবে। ও মোর বানিয়া বন্ধু রে একটা আর তাবিজ।
ও চাচা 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 সাপ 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 সাপ। ওরে আল্লাহ, বিশ্বাস করতে না কোনো সাপে ভরিয়ে গেছে।
তুই মনে করলি যে তুই সাপের কথা করলি মনে হয় আমি সব ফেলে দিয়ে দৌড় দেবো নাকি? আমি সাপ তুই দেখেছিস? আমি তো নিজেই সাপ খুঁজতেছি,
ওরে রাসেল, রাসেল ভাইপার,
আমি সেইটাই খুঁজছিলাম যে আছে কি না কোথাও। আমি ডাকতেছি কিন্তু আসতেছে না। আমার মনে হচ্ছে রাসেল ভাইপারের জন্য আমার ওই যে বানিয়া বন্ধুর কাছ থেকে একটা বান্দুলি করিয়ে আনা লাগবে, যাতে অন্তত এটা রাখলে একটু সাপ আসে, আমি একটু দেখবো তার চেহারাটা কেমন। তুই কোয়ানে দেখলি সাপ? চল দিন দেখে আসি।
ওরে চাচা বিশাল সাপ সে। ওরে বাবা, মনে করে সাপে ভরিয়ে গেছে একদম।
কোয়ানে কোয়ানে চ তাদের দেখে আসি, কোন জায়গায় সাপে বসে গেছে?
হ্যাঁ একদম, সে রাসেল ভাইপার, রাসেল
রাসেল ভাইপার, তার বাপ, তার মা, তার স্ত্রী, পরিবার পরিজন, সাপ বাপ সব গড়ে গেছে।
আশিটা পর্যন্ত সে বাচ্চা বেড়েছে।
আরে বাবা রে, তা তুই এ কোয়ানে চল দিন একটু দেখে আসি।
ওই যে, আরে সাপ ভরা সাপ একদম।
তা সেইটা কোয়ানে? তা তুই সেইটা আমার একটু দেখাতে নিয়ে চল, আমি যাবো কোন পাশে? এই পাশে। তা হাট কোয়ানে সে সাপ কোয়ানে?
ওরে আল্লাহ রে, সাপ তো আমি তো দেখিনি।
তা এতক্ষণ ধরে করছে সাপ সাপ সাপ, তা তুই দেখিস নি মানে?
আমি যে ফেসবুক চালাই নে, ফেসবুক চালানোর সাথে দেখতেছি যে প্রত্যেকের আইডিতে সে সাপের ছবি।
আল্লাহ ভাই, তুমি আমার উঠাই নাও, না হয় তুমি আমার রেখে দাও, যা হয় করো, আমার আর সহ্য হচ্ছে না, বুঝেছিস?
আমি বলো ভয়তে বাঁচতেছি না চাচা।
সুমন্দির ছেলে কনে সাপ দেখেছিস? কনে সাপ, কনে কনে সাপ দেখেছিস?
ওরে ফেসবুকই,
কনে দেখেছিস? কনে দেখেছিস? কনে এই সুমন্দির ছেলে কনে দেখেছিস?
ওরে ফেসবুকই,
ফেসবুকে সাপ দেখে তুই আমার এসে ভয় দেখাচ্ছিস, মনে করছিস ওইদিকে দৌড় দেবো শালা। এ সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে সাপ তুই ফেসবুকে দেখিস না? সাপ থাকবে বনে জঙ্গলে পাহাড়ে নদীতে সাগরে খালে বিলে, তোর ফেসবুকে কিসের সাপ রে? সুমন্দির ছেলে ফেসবুকে কিসের সাপ?
আমি রাত্রিবেলা এখন তো ঘুমাতে পারতেছি না সাপের জ্বালায়।
ঘুমতি তুই ঘুমাতে পারবি না, তোর তোর বাপ ঘুমাবে, তোর তোর মা ঘুমাবে। সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে সাপ তুমি খুঁজে বেড়াও, তুমি ফেসবুকের মধ্যে সাপ দেখে বেড়াও। সুমন্দির ছেলে, এ সুমন্দির ছেলে কে নাই ফেসবুকের সাপ এটা দেখেছিস না? আর এই ফেসবুকের সাপ দিয়ে তোকে বাপেরা কি করে ফেলাচ্ছে তা জানিস?
শর্টকাট। এর মধ্যে তোর ওই যে কত বেনজির ঘটনা ঘটে গেল, তোমার ছাগল কান্ড দূর হয়ে গেল, তোমার আবার নতুন করি তো তোর ওই যে আর একটা কাহিনী শুরু হয়ে গেছে। সাপ বাদ দিয়ে থুয়ে তোর বগুড়া জেলখানার মধ্যে থেকে তিনজন ফাঁসির আসামি ঝাঁপ দেয় নাকি চলে গেছে ছাদ ভেঙে। তা যারা পাহারা দেয় ওরা কি বসে বসে বিড়ি খাচ্ছিল? সুমন্দির ছেলে এক এক কাহিনী হয় বাংলাদেশে। বাংলাদেশ হয়ে গেছে বিনোদনের একটা রাজধানী, বুঝেছিস? গোটা বিশ্ব যদি হয় রঙ্গমঞ্চ, বাংলাদেশ হলে তার স্টেজ। বিষয়টা বুঝতে পারিস?
চাচা সাপের জ্বালায় কিন্তু আমি আসলে ভয়তে বাঁচতেছি নি।
এ সাপ সে সাপ না, এসব এসব সাপ হইলো অনলাইন সাপ। অনলাইন সাপ বুঝিস?
কি
অনলাইন অনলাইনটা বুঝিস না?
কি
ইন্টারনেট ধরা যায়, দেখা যায়, কিন্তু তুই ইন্টারনেটের মধ্যে দাঁড়ায় রয়েছিস, তুই পুরো নেটওয়ার্কের মধ্যে, আমিও কির মধ্যে নেটওয়ার্কে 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 মারামারি করে, এটা কি জানিস?
না না, নেটওয়ার্কের মধ্যে।
কনে মারামারি করে?
তা
তখন এই যে কল ঢুকাইস না ফোনে, হঠাৎ করে দেখবি যে কল ঢুকাইছিস, এক জায়গায় ঢুকেছিস আর একজন বলছে হ্যালো ভাই বলেন কি হয়েছে, ঢুকলে এক জায়গায় গেল আর এক জায়গায়।
হ্যাঁ,
তার কারণ কি? যখন তুই গ্রামীণে ঢুকাইছিস মারামারি করে বাংলা লিঙ্কে ঢুকে গেছে পথে, অথচ এই মারামারি তুই দেখতে পাইসনি। এই রাসেল ভাইপার হইলো ওইরাম, ওই ইন্টারনেট সাপ, এ হইলো ইন্টারনেট ডিজিটাল সাপ। দেশ যত স্মার্ট হবে সাপ তত স্মার্ট হবে।
আচ্ছা,
আগে তোমার ডাইরেক্ট সাপ এরম ফোনা ধরে ঘুরে বেড়াইতো, এখন ফোনা ধরে ঘুরে বেড়ায়, এখন ইন্টারনেটে ঘুরে বেড়ায়।
ডাইরেক্ট বাচ্চা দিচ্ছে।
বাচ্চা ইন্টারনেটে দিচ্ছে, ওকে বাচ্চা তো দেখিনি, ফেসবুকে দিয়েছে, বুঝিস নি?
ও
ফেসবুকে দিচ্ছে, ওই ইন্টারনেটে দিচ্ছে, ওরা ওই ওইভাবেই কামড়াচ্ছে, ইন্টারনেটেই কামড়াচ্ছে। মনে কর কক্সবাজারে একজন মরে গেছে দু বছর আগে সাপে কামড়াই, ও সাপে কামড়াই কি মরে গেছে ধরো বেকায়দা, এমনি মরে গেছে, ভাল লেগেছে মরে গেছে।
আচ্ছা,
তো এ মরে যাওয়ার পরে তোমার ফেসবুকে সারা দেশে বলছে যশোর মনিরামপুরীর ছেলে মরে গেছে, কথাটা বলতে পারিস?
তার মানে এসব রাসেল ভাইপার টাইপার কিছু না।
ইন্টারনেট সাপ, এগুলো ইন্টারনেট সাপ।
ও
এ নিয়ে তুই যদি বেশি হতাশ হইস, আরে সাপে কামড়ায় কয়জন মরে? তো সাপে কামড়ানোর পরে ও যখন দুশ্চিন্তা করে আমি মনে হয় আর বাঁচবো না, এতে স্টক করে মরে যায়। আসলে সাপের বিষ মনে কর কামড়ালে উঠতে উঠতে একটা সময় লাগে, তাই না?
তা লাগে।
ও মনে কর উঠিয়ে রক্তটা পানি করবে। এরপরেও তোর আমি একটা বিষয় বলি, সাপের যে এই যে অ্যান্টিভেনম একটা এ আছে তোর, ওই যে এইটারই বলে ভ্যাকসিন, এইটা তোর দিলি তুই ডাইরেক্ট তুই সাপের কামড়াবি,
ভ্যাকসিন ভ্যাকসিন। ও তা আমি সাপের কামড়ালে কি সাপ মরে যাবে?
সাপ মরে যাবে তোর সাপ।
ও
আরে সাপ তো এই সে কামড়ায় না, সাপ তো ভয় পায়। তুই দেখবি যে সাপ দেখার পরে ও দেখবি শোষো করে দৌড় মারছে, কারণ কি? ও মনে করে মানুষ আমার কামড় দেয় কিনা, বুঝলি নি? আরে পৃথিবীতে মানুষের থেকে ভয়ঙ্কর কিছু আছে?
মানুষ মানুষ মারার জন্য যেসব বানাইছে, এসব সাপ তো সাপ, সাপের বাপের কাছেও নেই। এ সাপ তো সাপ ভাই, ওই যে তোর এই যে ভাইপার নাকি এরা এরা কেন, এরা যদি চোদ্দ গোষ্ঠী আসে এ ধারের কাছে যাইতে পারবে না।
ভাইপো, রাসেল ভাইপো।
তোর মনে করে যে একটা পারমাণবিক অস্ত্র এই যে বানাইছে, এসব যদি না বানাইতো তোর বিশ্বটা সোনা দিয়ে মুড়ানো হয়ে যেত। তোর মানুষ হইলে সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আরে কিসের সাপ, মানুষই কামড়ায় সাপ মারি ফেলতে, সেদিন আমি পত্রিকায় দেখলাম, হয়তো ফেক নিউজ।
ও তাহলে আচ্ছা, যদি বাই চান্স মনে করো যে সাপে যদি কামড়ায় কারোর, তখন কি করব?
তখন এই যে সাথে সাথে হাসপাতাল, যে এনে কামড়াবে তার উপরে কইসি বানবি, যাতে কোনো রকম রক্ত উপর মুখ না ঢুকতে পারে, বাইন্দে নিয়ে হাসপাতাল। এখানে হাসপাতাল তোর তো আবার বললি আবার বেশি হয়ে যাবে না। আট দিন হাসপাতালে ওই যে যশোর পুলির হাট, ওখানে ফ্রিতে তোর ভ্যাকসিন দিচ্ছে মহিউদ্দিন স্যার, ওই যে আকিজির বড় ছেলে শেখ মহিউদ্দিন, উনি ভ্যাকসিন অ্যান্টিভেনম যে ভ্যাকসিন ওইটা সংগ্রহ করিয়েছে, ফ্রি চিকিৎসা বেরিয়েছে। আট দিন হাসপাতাল, পুলের হাট, সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল।
তাহলে তো কারোর কামড়ালে এনে পাঠাই দিবার।
এনে নিয়ে আসবি তুই সরাসরি, তুই আনলি এনে তোর চিকিৎসা করে দেবে ফ্রি, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো ঠিক কথাই কইছ।
হ্যাঁ, এনতে তুই নিশ্চিন্তে বেড়া, যেখানে সাপ সেখানে যাবি। তো যদি কামড়াই তো মনে কর স্যারের কিছু টাকা খরচ হইল, এটা ভ্যাকসিন দিতে পারলি।
ও আচ্ছা, তাহলে তাহলে এই যে রাসেল ভাইপার না ভাইপো, এটা তাহলে কোনো ইয়ে না, এসব ইন্টারনেট সাপ।
হ্যাঁ, না না, ও তো কিসির ভয়, এর থেকে ভয়ঙ্কর মানুষ, বুঝনি? মানুষ যত মানুষকে ক্ষতি করতে পারে, সাপ, বাঘ, ভাল্লুক, উল্লুক, এরা কেউ এত ক্ষতি করতে পারে না। তুমি মানুষ থেকে সাবধান থাকো। What is this man? This man is many problem. What is problem? This is man দাঁত নো বিষ, তার কথার মধ্যে বিষ।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো ভালো ইংরেজি জানো।
হ্যাঁ, টকিং ইংলিশ I speak, হিন্দিও আমি অনেক যে, এর সাথে ওই যে নরেন্দ্র মোদীর ধোনির সাথে আমার সাথে কথা হইলো।
হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, ধোনি ক্রিকেটে যখন হেরে গেল, আমি নরেন্দ্র মোদীর বললাম ওর বাদ দে দলেতে, বললাম তুম কিউ উসকা ব্যবহার করনা পড়েগা, ও বাদ দেনা পড়েগা।
হুম, ধোনি।
হ্যাঁ, ধোনি কো বাদ দেনা পড়েগা। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এটা কোনো সাপ না,
আবার মেরি ফেলবান কলাম, একদম মেরি ফেলবো কলাম, এক কথা পেঁচাচ্ছিস বারবার।
মানে এটা রাসেল কোনো সাপ না, রাসেল সাপ না।
রাসেল ভাইপার এটা মনে করে একটা ইন্টারনেট, ও নিজেও জানে না যে ও রাসেল। ও যদি ডেকে জিজ্ঞেস করিস ভাই তোর নাম কি, ও ভাই আমি নাম জানি নে, ও বলবে যে ইংরেজরা আমারে বলে স্নেক, বাঙালিরা বলে সাপ, আর একটু শুদ্ধ ভাষায় বলে সর্প। কিন্তু ও যে রাসেল, এ কথা বললে স্টক করে মরে যাবে। কবে এ কথা কইস কিটা, আমি রাসেল কি করি, আর ভাইপো না ভাইপার, এ কথা বললি ও আর এ পৃথিবীতে আর আর দেখা যাবে না।
আচ্ছা, তাহলে ওই যখন ওই অ্যান্টিভেনাম যখন চলে এসে তখন তাহলে আর সাপের ভয় নেই, আর কামড়ালে কি হবে, আট দিন হসপিটালে চলে আসবে না আর কি।
না, সোজা চলে আসবি তুই, মানে তুই দরকার ইচ্ছে করি কামড় খাওয়া, ইচ্ছে করিয়ে দুটো সাপের কামড় খাওয়ায়ে, আর যেহেতু ফ্রি চিকিৎসা দিচ্ছে লস করি লাভ কি, বাঙালি একটা জিনিস মনে রাখতে হয়, ফ্রি আলকাতরা নিয়ে যায়, এই জন্যই সুতরাং সাপের কামড় খাওয়াই এই চিকিৎসা নিবি আর দিন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওই চাষির আগে কামড়টা খাওয়াই না, বুঝেছ? চাষির কামড় খাওয়ায়।
এই না খবরদার, এই এই খবরদার খবরদার।